শেষ করবো ভাই, শেষ করবো, শেষ করে দেবো।
আপনারা কথা বললে চলবে না, বুঝলেন? এখানে মাদ্রাসার বাচ্চাদেরকে, এখানে অনেক কাজ আছে।
শেষ করে দেবো ভাই।
হই হাল্লা করলে তো হবে না।
যাই হোক ভাই, শেষ করে দেই।
হই হাল্লা করলে চলবে না।
শেষ করে দেই নাকি? হ্যাঁ? শেষ করে দেবো।
শেষ তো।
থামেন, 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 কথা কম বলেন। আমাদের অনেক সমস্যা আছে, আমরা পাগড়ি দেবো।
শোনেন, আপনারা চিল্লাচিল্লি করবেন না, আমার কথা বললে চলবে।
আমাদের মিডিল
স্টেজটা আপনারা পরিচালনা করেন, আমি যাই।
কথা বেশি বলেন না।
বসেন।
এখানে অনেক কাজ আছে।
আচ্ছা, আপনারা বসেন, আপনারা বসেন, শেষ করবো।
প্রধান অতিথি কথা বলবে।
আপনারা বসেন, এখনই শেষ করবে। আমার ভাইরা, আফসোস, দুঃখের বিষয়, আজকে এই কোরআন দিয়ে মাগরিবের নামাজ হচ্ছে, মসজিদে কোনো সমস্যা নেই। এই কোরআন দিয়ে এশার নামাজ হচ্ছে, কোনো সমস্যা নেই। এই কোরআন দিয়ে ফজরের নামাজ হচ্ছে, কোনো সমস্যা নেই। আর এই কোরআনের হক কথাগুলো যখনই আলেমরা মাঠে ময়দানে বলে, তখনই নাস্তিকদের গা জ্বালাপোড়া করে।